আচ্ছা, আমি যখন বাসায় যেতাম, আমার যেহেতু লুকটা চেঞ্জ করা হয়েছিল, আমি আসলে কি বলবো, এটা শুট করার আগে থেকেই আরো প্রায়, আমি এবার ঈদে আসলে এই প্রজেক্টটা করার জন্য আসলে কোনো কাজ করিনি, তো শুট করার আগে থেকেই আসলে মানে যতবারই আয়নার সামনে দাঁড়াতাম ততবারই আসলে মানে মনে হচ্ছে যে গোলাম মামুনই দাঁড়িয়ে আছে। সো আমার হাঁটা চলা সবকিছু, সো আয়নায় প্রতিনিয়ত আমি সে গোলাম মামুনকেই দেখতাম। এবং গোলাম মামুন শেষ করার পর প্রথম যে কাজটা করছি সেটা দাড়ি কেটে ফেলেছি, যাতে একটু অপূর্বকে দেখতে পাই। তো অনেকদিন ধরে গোলাম মামুনের সাথে ছিলাম, এবার একটু গোলাম মামুন থেকে বের হয়ে একটু অপূর্বকে দেখতে চেয়েছিলাম হচ্ছে আয়নাতে। তো এটা হয়, এটা হয়। সাবিলা আনসারটা করে দিই,
আমি সত্যি বলবো নাকি বুঝতেছি না, কিন্তু আমি অনেকটুকুই রাহি ছিলাম যখন সেট থেকে বাসায় যাচ্ছিলাম, কারণ আমি আমার হাজবেন্ডের সাথে আসলে ফাইট সিকোয়েন্সগুলো প্র্যাকটিস করতাম, because আমি চাচ্ছিলাম যেন, যেটা আমি বারবার বলি যে শিহাব ভাইয়ের সাথে কাজ করলে আসলেই একটা চ্যালেঞ্জ থাকে, সো আমি চাচ্ছিলাম আমার 100%টা দিতে। সো আমি মানে আমার হাজবেন্ডের সাথে প্র্যাকটিস করছিলাম এবং সেই সাথে বাসায়ও চেষ্টা করছিলাম একটু সিরিয়াস, এবং আমি ইউজুয়ালি খুব মানে হাসি খুশি থাকি, সো এটা অফ করে কোনোভাবে একটু সিরিয়াস থাকলে কি রাহি ক্যারেক্টারটা আরো বেশি নিজের মধ্যে ধারণ করতে পারে কিনা।
মানে কত পুরনো রাগ তুমি এটা রিহার্সাল করতে গিয়ে নিহালের উপরে ঝেড়েছো আর কি, নিজের হাজবেন্ডের উপরে।
এখনো করছি, এখনো করছি।
এটা কালকে হেডলাইন হয়ে যাবে, এ কি করলেন সাবিলা।
ভাইয়া তো অলরেডি বললো যে প্রত্যেকটা অ্যাক্টরের আসলে সিনেমা একটা স্বপ্ন থাকে, সো আমারও আছে অ্যাজ অ্যান অ্যাক্টর, এবং আমিও আসলে প্রিপারেশন নিচ্ছি। হয়তো খুব শীঘ্রই আপনাদের সাথে কোনো একটা নিউজ শেয়ার করব।
যথেষ্ট যথেষ্ট কাজ লেগেছে, কারণ মানে একটা চরিত্র যখন তৈরি হয়ে যায় সেটা তো একটা মানে বেসিক কিছু বৈশিষ্ট্য থাকে আসলে, তো সেই বৈশিষ্ট্যটাকে ইনহ্যারিট করেই তো আসলে এই চরিত্রটা বেরিয়ে এসছে। সো বেসটা তো ওখান থেকেই এসছে, তো যার কারণে আমি পুরোপুরি নির্ভরশীল ছিলাম। এখানে সিচুয়েশনটা ডিফারেন্ট, আরো অনেক বড় অনেক একটা ঘটনার সাথে আসলে গোলাম মামুন জড়িয়ে যায়, যার কারণে ওর কি বলবো, ও যে ভার্নারেবল থাকে ও সেটার অনেকাংশে এই সিরিজটাতে আর একটু বেশি ভাবে মানে মানে প্রকটভাবে দেখা যায় আর কি। তো বেসটা আগেরটাই। আর কি বলে মানে মানুষ আমাকে যত বেশি ভালোবাসবে আসলে আমি তো আসলে মনে করবো আমি ব্লেসড। তো আমি এটাই মনে করি প্রতিনিয়ত, আসলে এটাই ভাবি যে আসলে এত মানুষের ভালোবাসা পাই, আসলে আমি এত ভালোবাসা পাওয়ার আসলে যোগ্য কিনা। আমি আসলে অনেক ভাবি যে আমি মানে অনেক লাকি আসলে, এবং উপরওয়ালার কাছে আমি অনেক কৃতজ্ঞ যে আমি জানি না আমি কি করি, আমি জানি না, আমি চেষ্টা করি, আমি ভালো থাকার চেষ্টা করি, ভালো কাজ উপহার দেওয়ার চেষ্টা করি, সবসময় ভালো কিছু করারই চেষ্টা করি। অনেক সময় ভুল ত্রুটি হয়ে যায়, অনেক সময় মানুষ তো আসলে কোনো মানুষই ভুলের ঊর্ধ্বে না, কোনো মানুষই পারফেক্ট না, কিন্তু তারপরও যে এত এত মানুষের ভালোবাসা পাই, এটাতে আমি সবসময় আনন্দিত থাকি এবং এটা আমার সব থেকে বড় শক্তি। এবং সেটা শুধু বাংলাদেশে না, সেটা আমার পাশের দেশে ভারত থেকেও যখন ভারতের আমার অনেক ভক্ত আছেন এবং আরো অন্যান্য অনেক জায়গায় আছে। আমি গতবার যখন দুবাইতে গেছিলাম, ওখানে পাকিস্তানে কিছু ভক্তের সাথে আমার দেখা হয়েছে। ওনারাও আমি জানি না কিভাবে বাংলাদেশের ওনার নাটক দেখতে পেয়েছে, কথা বলার সুযোগ হয়নি অতটা, খালি যে সেলফি টেলফি তোলা হয়েছিল। তো এগুলো আসলে যেটা হয় কি, আমি খুব ইন্সপায়ার্ড হই। যতবার ক্লান্ত হয়ে যাই, যতবার মনে হয় যে ইনাফ, অনেক হয়ে গেছে, আর এবার একটু থামি, আবার মানে পরে একটু রয়েস হয়ে তারপর আবার শুরু করবো, ততবার মানুষের ভালোবাসা পেয়ে মনে হয় যে ওকে have to run, এখনই থামা যাবে না আসলে, আর অনেক দূর যেতে হবে। সো এটা আমার অনেক বড় শক্তি, আমার অনেক বড় আনন্দ, এবং এটা নিয়ে আমি বেঁচে থাকি।
Thank you. সেটের একটা মজার ঘটনা তাহলে আমরা আগে সাবিলা আপুর কাছ থেকে শুনতে চাই।
সেটে আসলে কোনো মজার ঘটনা নাই, পুরো সিরিজটাই খুবই সিরিয়াস এবং আমরা শুটও করছি খুবই সিরিয়াস ভাবে। সো আমার মনে হয় না আমাদের কোনো কাস্টেরই খুব খুব মজার কোনো ঘটনা আছে, বাট অবশ্যই পুরো জার্নিটা খুব মেমোরেবল ছিল।
সাবিলা আপু, যেহেতু এখানে একেবারে ভিন্ন আঙ্গিকে আপনাকে দেখা যাচ্ছে, ট্রেনিং এর অনেক ইস্যু ছিল যেটা আগে অন্য কাজে আপনি করেননি, সেই অভিজ্ঞতাটা জানতে চাইবো। এই কাজটার ক্ষেত্রে ট্রেনিং পিরিয়ডটা কিভাবে উতরে গেলেন, আসলে কি কি ফেস করেছেন আসলে?
হ্যাঁ, আমাদের আসলে শুরুই হয়েছিল হচ্ছে এই ট্রেনিংটা দিয়ে এবং আমরা বেশ লম্বা সময় ট্রেনিং করেছি এবং ট্রেনিং এর কারণে আসলে আপনারা তো জাস্ট একটা গ্লিমস দেখেছেন, এখানে আরো অনেক অ্যাকশন সিকোয়েন্স আছে। তবে আমার জন্য বিশেষ করে জিনিসটা কিছুটা কঠিন ছিল, কারণ আমি এর আগে কখনো এই ধরনের ক্যারেক্টার করিনি বা এই ধরনের কোনো প্রিভিয়াস আমার এক্সপিরিয়েন্সও নাই। সো কঠিন ছিল। তবে আমাদের যিনি,
না, ওকে দেখে মনে হয় না যে প্রিভিয়াস এক্সপিরিয়েন্স, উনি স্কুলে অনেক মারামারি টারামারি করতেন নাকি?
হ্যাঁ, সেটা তো বলা যাবে না, তাই না?
হ্যাঁ, ওটাই বোঝা গেছে, ওই এক্সপিরিয়েন্সে কাজে লাগিয়ে আসলে এখানে।
না, তবে আমাদেরকে বিশেষ করে আমাদের দুজনকে এবং বর্ষণ ভাই, আমাদের সবাইকে আসলে বিশেষভাবে সহযোগিতা বা যিনি পুরো জিনিসটা কোরিওগ্রাফ করেছেন দীপক দা, ওনাকে একটা বিশেষভাবে thank you দিতে হয়, কারণ উনি একবারও আমাদেরকে মনে করতে দেননি যে আমরা জিনিসটাতে অতটা প্রফেশনাল না কিংবা নতুন করছি। সো এত স্মুথলি পুরো জার্নিটা ছিল যে আমরা আমাদের 100% ফাইট সিকোয়েন্সে দিতে পেরেছি। এবং সেই সাথে অপূর্ব ভাইয়া তো, মানে অপূর্ব ভাইয়ের সাপোর্ট তো আমার জন্য বাই ডিফল্ট। আমি জানি যে অপূর্ব ভাইয়া যে প্রজেক্টে আছে সেই প্রজেক্ট আমার খুব একটা বেশি কিছু করতে হবে না, সামহাও আমি মানে উতরায় যাব।
না, এটা একটা টিম ওয়ার্ক, তো মানে থাকে না যে একলা ভালো করে আসলে কোনো লাভ নেই, কারণ যখন বলবে যে গোলাম মামুন সিরিজটা সবাই খুব ভালো করেছে, এটা আনন্দ আমরা সবাই ভাগ করে নিব। তো কেউ একজন ভালো করছে, কেউ একজন ভালো করছে না, সেটা না, it's team work, আমরা সবাই ভালো করেছি, এটা হচ্ছে সব থেকে বড় কথা। এবং সেটা দর্শকরা যখন সিরিজটা রিলিজ পাবে 13 জুন, সেটা সবাই দেখতে পাবেন।
আমরা লাস্ট কোয়েশ্চেনে যাব, আমরা আমাদের অনুষ্ঠানের একদম শেষ দিকে চলে এসেছি।
আসসালামু আলাইকুম ভাইয়া। একটু ক্রিটিক্যাল বাট সহজভাবে নেবেন প্রশ্নটা আশা করি। এইটা যদি ওয়েব সিরিজটার নাম যদি গোলাম মামুন না হয়ে রাহি হতো, আপনি করতেন কিনা?
হুম হুম হুম
এবং সাবিলা নূর চরিত্র নেয়ার ক্ষেত্রে, স্ক্রিপ্টের ক্ষেত্রে খুব বেছে বেছে কাজ করে শেষের দিকে, লাস্ট 2 ইয়ার্স, সেই ক্ষেত্রে সে কেন আপনার নাম ভূমিকায় একটা গল্পে সে কেন অভিনয় করলো, একটু ব্যাখ্যা করবেন।
হুম হুম। আচ্ছা, খুব সুন্দর প্রশ্ন। এই সিরিজের নাম যদি গোলাম মামুন না হয়ে যদি রাহি হতো, আমি অবশ্যই করতাম। এবং এটার প্রমাণ শুধু সাবিলার ক্ষেত্রে না, বাংলাদেশের ইন্ডাস্ট্রিতে যারা যারা কাজ করছেন তাদের অসংখ্য জনের সাথে, অসংখ্য জনের নাম ভূমিকায় আমি সাপোর্টটুকু দিয়েছি। এটা
আমি একটু ইন্টারাপ্ট করতে চাই যে আমাদের একটা নাটক ছিল শিহাব শাহিনের ডিরেকশনে, রঙিলা ফানুস, যেখানে আমি আসলে ওটার মেইন ক্যারেক্টার ছিলাম এবং ভাইয়ার একটা গেস্ট অ্যাপিয়ারেন্স ছিল এবং পুরো আইডিয়াটাও ভাইয়ার ছিল। সো ভাইয়া কিন্তু সেখানে এরকম না যে আচ্ছা করবো কি করবো না বা কোনো ধরনের হেজিটেশন শো করেছে। ইনফ্যাক্ট ভাইয়া আমাকে অনেক ইন্সপায়ার।
মানে ওটার মধ্যে কোনো আসলে কোনো মানে আমাদের এখানে তো নায়ক নায়িকা দেখতে চাই সবসময়, তো ওটার মধ্যে আসলে বেসিক্যালি কোনো নায়কের চরিত্র ছিল না। তো প্রডিউসার যিনি, উনি বলছেন না এটা কিভাবে শুধু মানে একটা ইয়ে ছাড়া একটা মেয়ের উপরে পুরো গল্প করবো, হ্যাঁ আমি বলবো যে আমি আমার চরিত্রটাকে প্লেস করেছিলাম, কারণ গল্পটা ছিল অসম্ভব ইন্টারেস্টিং এবং যেটা বলেছিলাম ইট ওয়ার্কড, এবং সেখানে একটা গেস্ট অ্যাপিয়ারেন্সের ক্যারেক্টার ক্রিয়েট করে আমি সাপোর্ট দিয়ে এসেছি। সো এই প্রশ্নটা করার আগেও যদি আপনি একটু হয়তো একটু নজর দিতেন, কারণ আপনি যেটা বললেন সাবিলা 2 বছর লাস্ট, তার মানে আপনি সাবিলার একটু ভক্ত বোঝা যাচ্ছে, অপূর্ব ভক্ত না, তাহলে আপনার ব্যাপারে একটু জানতে পারতেন যে আমি আসলে অনেক সময় আসলে এভাবে করে সাপোর্ট দিয়েছি। শুধু যে ফিমেল কোস্টারদের ব্যাপারে সাপোর্ট দিয়েছি তা না, আমি অনেক মেল আমার কোস্টারদের সাথে, আমার প্যারালাল অনেক অভিনেতাদের সাথে আমি কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করেছি অনেক সময় তাদের, এবং কি বলবো অন্যদের পুরো লিড রোল আমি ছোট্ট একটা স্পেশাল ক্যারেক্টার করে আমি ওখান থেকে চলে গেছি, এবং অনেক অসংখ্য উদাহরণ আছে। Thank you.
Thank you. Thank you. আমরা আমাদের অনুষ্ঠান আজকে এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।